আমরা এই বছরে গুলশান টেরেসের আমাদের এই বছরের শেষ দিন। আমি সবাইকে বলবো ঘোরাফেরা না করে বসুন। নিউ ইয়র্কের এবং আমেরিকাতে যত আমাদের যারা ভালো ভালো শিল্পীরা ইতিমধ্যেই আমাদের মাঝে চলে আসছে এবং অনেক আনন্দ হবে। আপনারা দেখেছেন গতকালকে আমাদের প্রোগ্রাম। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা এখানে দুর্গাপূজা শুরু করেছি প্রথমবার। গুলশান টেরেসটি যেমন সুন্দর, আমাদের মন মানসিকতা এবং আমাদের দর্শকদের মন মানসিকতা ততটাই সুন্দর। আমরা অত্যন্ত প্রাউডের সাথে বলতে চাই যে নিউ ইয়র্কের সর্বোচ্চ পার্টি হল গুলশান টেরেস। এই বিগত নামটা ছিল ঢাকা ক্লাব, এখন এই গুলশান টেরেসে আমরা দুর্গাপূজা করতে পারি, আমরা এতটাই আনন্দিত, আমরা এটা নিয়ে আমরা প্রাউড ফিল করতেছি। আমরা যখন এখানে দুর্গাপূজার পাশাপাশি আমাদের মায়ের ভোগ এবং দুপুরে ভগবান শ্রীকৃষ্ণের ভোগ দিয়ে শুরু করা হয়। আপনারা দেখছেন আমরা এই তিন দিন ভগবানের ভোগ দিয়ে, মায়ের ভোগ দিয়ে এই দুর্গাপূজা শুরু করেছি এবং এই এরিয়াটা কমপ্লিটলি অ্যালকোহল মুক্ত এই দুই দিনে। এবং আজকেও সবাইকে অনুরোধ করব, কোনো ধরনের আমরা যেন হট্টগোল, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না করি, কোনো এরিয়াতে যেন অ্যালকোহল থেকে শুরু করে কোনো ধরনের কোনো ই না হয়। মা পৃথিবীতে আসছে, মায়ের উপলক্ষে, মার আগমনী উপলক্ষে আজকের এই গুলশান টেরেসের দুর্গাপূজা এবং আজকে আমরা সবাই মিলিত হয়ে যে আনন্দের যে একটা বার্তা নিয়ে আসছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দুর্গাপূজাটি অনুষ্ঠানে হচ্ছে। এই দুর্গাপূজায় আমাদের অনেক মুসলিম ভাই ব্রাদার এই পূজায় ডোনেশন করেছেন, আমাদের খ্রিস্টান ভাই, বুদ্ধিস্ট ভাই সহ সবাই ডাকের গাড়িটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবো প্লিজ। আমি সবাইকে বলবো আমরা যেন শেষ করি এবং সবাইকে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি কথাই বলতে চাই, এটা সবাই মনের কথা, ধর্ম যার যার, উৎসব সবার। আজকের এই উৎসব নিউ ইয়র্কের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা মায়ের আগমনী উপলক্ষে। এবং আমাদের একটি মেসেজ, আপনারা জানেন বাংলাদেশে আমাদের একজন প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাস জেলবন্দি আছে, তার সুস্বাস্থ্য কামনা করি এবং খুব শীঘ্রই চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছি। আমাদের মঞ্চ থেকে আমাদের একটাই মাত্র দাবি, আমরা চিন্ময় কৃষ্ণর মুক্তি দাবি করি। সবাইকে ধর্ম ধন্যবাদ, নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা।